আরে বাহ, এ আমি কি দেখছি? আগে তো তুই বেকার ছিলি, আর এখন চাকরগিরি করছিস, মানুষের পায়ের জুতো পরিষ্কার করছিস।
আরে কাকে কি বলছো? এসব গরিব ছোট লোকদের সাথে কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, চলো।
আরে দাঁড়াও না, তোমাকে বলেছিলাম না রাস্তার একটা ফকির সারাক্ষণ আমার পিছু পিছু ঘুরতো, এটাই হচ্ছে সেই, এটা হচ্ছে আমার এক্স।
ও আচ্ছা, এটাই সেই। তা তুমি কি দেখে ওর সাথে রিলেশনে গিয়েছিলে? আমি তো এটাই বুঝলাম না।
হ্যাঁ সেটাই তো ভাবছি, আমার পছন্দ এতটা খারাপ ছিল, ভালোই করেছি ওকে ছেড়ে দিয়েছি, তা না হলে এখন তো আমার ওর সাথে চাকরিগিরি করতে হতো।
চলেই তো গেছিলে আমার জীবন থেকে, থাকতে দাও না আমাকে আমার মতো করে। দেখো, আমার সম্পর্কে তোমাকে এত কোনো মন্তব্য না করলেও চলবে।
ওরে বাবা, এ তো দেখছি চাকরের মুখে আবার বড় বড় কথা। অবশ্যই এটা তোর পুরাতন স্বভাব, সেই তোকে যখন চাকরি করার কথা বলা হতো তখনও ঠিক সেম ডায়লগই দিতি, এই হবে, এটা করছি, ওটা করছি, নানান রকম এক্সকিউজ দিতি। তোর দ্বারা তো অবশ্য কোনো কিছু হয়ও নি আর না কখনো হবে। আর আমার হাজবেন্ডকে দেখ, সে হচ্ছে কোটিপতি আর আমি কোটিপতির ওয়াইফ। আমি তো সবসময় পায়ের উপর পা তুলে খাই, আর তুই আমার নখেরও যোগ্য না।
এই মেয়ে, চুপ করো তুমি। তোমার ব্যবহারটা এমন স্যারদের মতো কেন? হতে পারো তুমি বড় লোকের মেয়ে, কোটিপতির মেয়ে, তাই বলে তোমার মন মানসিকতা এত নিচু কেন? আর তাছাড়া একটা মায়ের সামনে তার ছেলেকে আজে বাজে কথা বলেই চলেছো, তোমার কি পারিবারিক শিক্ষা বলতে কিছুই নেই?
আরে আপনি কি বলছেন? আমি তো আপনাকে কোনো কিছু বলিনি, আমি তো এই ছোট লোকটাকে বলেছি, ও তো জীবনে কোনো কিছুই করতে পারলো না।
কিছু করতে পারলো কি পারলো না সেটা তোমার জেনে কি হবে? ওর সঙ্গে তো তোমার এখন কোনো সম্পর্ক নেই। আর শোনো মেয়ে, কারো সম্পর্কে কিছু বলতে গেলে তার আগে ভালো করে জেনে শুনে তারপর কথা বলতে হয়।
আরে আন্টি, এসব আপনি কি বলছেন? ওর অতীতের সবকিছু তো আমি শুনলাম, আর তাছাড়া এখন তো দেখলাম ও আপনাকে জুতা পরিয়ে দিচ্ছে, তাহলে আর জানতে কি বা বাকি থাকে?
আরে এই মূর্খরা, টাকা পয়সা হয়তো পেয়েছো, কিন্তু ভালো মন্দ বোঝার জ্ঞান তো দেখছি তোমাদের নেই। ছেলে তার মাকে জুতা পরিয়ে দিচ্ছে, এখানে লজ্জা বা অপমানের কি আছে? আর হতেই পারি আমি চাকর, তাতে কি এমন যায় আসে?
ওরে বাবা, পকেটে টাকার জোর না, শুধু মুখে ফটো ফটো কথা বললে হবে? তুই কি জানিস আমার হাজবেন্ডের নিজস্ব একটা কোম্পানি আছে, তার আয়ত্তে কত লোক কাজ করে? আর এখন আমরা কোথায় যাচ্ছিলাম তোর কি কোনো ধারণা আছে? আমরা এখন কোটি টাকার ডিল ফাইনাল করতে যাচ্ছিলাম। কোটি টাকা তো কখনো তুই চোখেও দেখিসনি।
ও আচ্ছা, তা কোন কোম্পানির সাথে তোমরা ডিল করেছো জানতে পারি কি?
আরে বাহ, আদার ব্যাপারীর আবার জাহাজের খবর নেওয়ার শখ হয়েছে যে। তাহলে শোন, আমরা এসবি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সাথে একটা কোটি টাকার ডিল ফাইনাল করতে যাচ্ছি। জীবনে তো কখনো এই পর্যায়ে আসতে পারবি না, শুধু শুনেই কানটা সার্থক কর আর মানুষের পায়ে জুতা পরিয়ে যা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম মিস্টার সুমন। নতুন যে কোম্পানির সঙ্গে আমাদের ডিলটা হয়েছে, ডিলটা ক্যান্সেল করে দিন, আর তাদেরকে বলে দিন যে ডিল ক্যান্সেল। ওকে।
হ্যালো, মানে হঠাৎ করে ডিলটা ক্যান্সেল হলো কেন? হ্যালো হ্যালো হ্যালো,
কি যাবে না ডিল ফাইনাল করতে? এতক্ষণ তো অনেক বড় বড় কথা বলছিলে, আর এখন হঠাৎ করে মুখটা এমন ফ্যাকাশে হয়ে গেল কেন?
আসলে আপনি কে একটু বলুন তো ভাই?
কি এখনো চিনতে পারলে না? তোমরা যে কোম্পানির সাথে ডিল করতে যাচ্ছিলে, আমি ওই কোম্পানির ওনার। দেখেছো, আমার একটা ফোন কলেই তোমাদের কোটি কোটি টাকার ডিল ক্যান্সেল হয়ে গেল। এবার বুঝতে পারলে এই ফকিরের ক্ষমতা কতটুকু?
স্যার প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার, আমরা আসলে আপনাকে চিনতে পারিনি স্যার। স্যার প্লিজ ডিলটা ক্যান্সেল করবেন না স্যার, আমার অলরেডি অনেকগুলো টাকা ইনভেস্ট করা স্যার এই ডিলের পেছনে। স্যার আপনি যদি ডিলটা ক্যান্সেল করে দেন স্যার, আমার কোম্পানিটা একদম পথে বসে যাবে স্যার, প্লিজ এমন করবেন না স্যার, প্লিজ।
কি ঐশী, তোমার কি এখনো আমার সম্পর্কে কিছু জানার বাকি আছে? তোমরা তো কোটিপতি, তোমার হাজবেন্ড আর তুমি মিলে এতক্ষণ তো আমাকে অনেক অপমান অপদস্থ করার চেষ্টা করছিলে, এখন তোমরাই বলো যে তোমাদেরকে কি শাস্তি দিব।
দেখো Reyad, আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদের ক্ষমা করে দাও। আমরা আসলে জানতাম না তুমি এত বড় একটা কোম্পানির মালিক। বিশ্বাস করো, আমি আগে জানলে কখনো আমি তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করতাম না। আমাদের ডিলটা ক্যান্সেল করো না প্লিজ। আর তাছাড়া একটা সময় তুমি তো আমাকে ভালোবাসতে, সেই ভালোবাসার অধিকার নিয়ে আমি বলছি আমাদের ডিলটা তুমি ক্যান্সেল করো না, তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
বাহ, এতদিন তো জানতাম তুমি অহংকারে পরিপূর্ণ, এখন তো দেখছি পাঁচ আট অভ্যাসটা তোমার আছে। যখন দেখলে তোমার থেকে আমার অবস্থান অনেক ভালো, তখনই নাটক শুরু করলে। আর শোনো, আমি এতটাও মানুষ নই যে এই ডিলটা ক্যান্সেল করব। তাহলে তোমার আর আমার মধ্যে পার্থক্য থাকলো কোথায়? তবে হ্যাঁ, ভবিষ্যতে যদি কারোর সাথে এ ধরনের খারাপ আচরণ করো, তাহলে কিন্তু জীবনে অনেক বেশি পস্তাতে হবে। আর হ্যাঁ, এটাই তোমাদের সাথে আমার কোম্পানির শেষ ডিল। আশা করছি এরপর তোমাদের সাথে আর আমার দেখা হবে না, কারণ তোমাদের মতো ছোট মন মানসিকতার মানুষের সাথে দ্বিতীয়বার আমার দেখা হোক এটা আমি চাই না। আর হ্যাঁ, এই ডিলটা আমি তোমাদেরকে ভিক্ষা দিয়ে গেলাম। আর একটা কথা মনে রেখো, মানুষকে ছোট করে দেখো না, কারণ মানুষকে সম্মান দিতে পারলে সম্মান পাওয়া যায়। বুঝতে পেরেছো? মা চলো।